আল্লাহ রাবুল আলমিন যাতে দেশবাসীর দোয়া সারা পৃথিবীর অনেক মানুষের উনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণেই হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি আমাদের দল কিভাবে আপনাদেরকে ইনফরমেশান দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কাজেই সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা আপনারা ধৈর্য ধরুন দীর্ঘ ছয় বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাল্লাহ আমরা এ যাত্রাও আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহরবাণীতে আমরা আবারও আমাদের প্রাণ প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা কে আজকে দেশের মানুষের যকৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক